আমাদের অনেকেরই শিশুর চাহিদা নিয়ে কথা বলার অভ্যাস রয়েছে। যেমন অন্যের সঙ্গে কথা বলার সময় আমরা বলে থাকি, আমি আমার বাচ্চার সব চাহিদা পূরণ করি, ও কিছু চাইবে আর আমি দেব না, এমন হতেই পারে না। এ ধরনের কথা শিশুর সামনে বললে সে আরো বেশি করে চাইতে থাকবে। তার বায়না না রাখলে প্রচন্ড জেদ করবে, রাগ প্রকাশ করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog video. আজ আমি আপনাদের জন্য মুখরোচক একটা মজাদার আইটেম নিয়ে এসেছি। তো এজন্য আমি দুটো নারকেল কুড়া নিয়ে নিয়েছি এবং দু কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়ে নিয়েছি। খেজুরের গুড়টা আপনাদের পছন্দ হলে নিতেও পারেন, আর যদি স্কিপ করেন তাহলে আপনারা চিনি অথবা আখের গুড়টা ব্যবহার করতে পারেন। আমার খেজুরের গুড় ভালো লাগে, সেজন্য আমি খেজুরের গুড় নিয়ে নিয়েছি এবং সাথে অ্যাড করে দিয়েছিলাম দুটো তেজপাতা এবং দু টুকরো দারচিনি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চিমটি পরিমাণ এলাচের গুঁড়ো। মিষ্টান্ন যে কোনো জিনিসের মধ্যে এলাচের গুঁড়োটা ব্যবহার করলে এর ফ্লেভারটা খুবই ভালো লাগে আমার কাছে। আপনারা এটা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। এই পর্যায়ে দেখুন এটা আমার রান্নার প্রসেস শেষ। এখন আমি এটা চুলো থেকে নামিয়ে হাতে চেপে চেপে এটার একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা বাজার থেকে বিভিন্ন ধরনের ছাঁচ পাওয়া যায়, সেগুলোতেও শেপ দিয়ে নিতে পারেন। আবার আমার মতো এভাবে হাতে চেপে চেপে তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে গোলাকৃতি শেপটাও দিয়ে নিতে পারেন। আমার গোলাকৃতি শেপ ভালো লাগে, সেজন্য আমি গোলাকৃতি করে নিচ্ছি। তো আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি এগুলো কি তৈরি করছি। হ্যাঁ, আমি নারকেলের নাড়ু তৈরি করছি। দেখতেই পাচ্ছেন এগুলো আমি এখন হাতে ঘুরিয়ে ঘুরিয়ে গোলাকৃতি করে নিচ্ছি। এই প্রসেসে আমি সবগুলো নারিকেলের নাড়ু তৈরি করে নিব। আর যা বলছিলাম বাচ্চাদের ব্যাপারে, সেটা হচ্ছে কোনো বাচ্চার প্রশংসা বাচ্চার সাথে আমি আপনি করতেই পারেন, কিন্তু এমন কোনো কিছু বলবেন না যাতে বাচ্চার জেদ সৃষ্টি হয় বা বাচ্চার চাহিদা দিন দিন আরো বেড়ে যায়। তো এইভাবে আমি সবগুলো নারকেলের নাড়ুই এখন সুন্দরী করে নিচ্ছি। আর এই সুন্দরী করার জন্য যে পাউডারটা আমি ব্যবহার করছি সেটা হচ্ছে মুড়ি। আমি এখানে এক কাপ পরিমাণ মুড়ি ব্লেন্ডারে ব্লেন্ড করে এই পাউডারটা তৈরি করে নিচ্ছি। এটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। আমার কাছে ভালো লাগে সেজন্য আমি এটা দিচ্ছি। তো এভাবে দেখুন আমি সবগুলো নাড়ুই সুন্দরী করে নিচ্ছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। একে একে আমার সবগুলো নাড়ু তৈরি করা শেষ। দেখতেই পাচ্ছেন আমি অর্ধেকগুলো নাড়ু পাউডার মাখিয়ে সুন্দরী করে নিয়েছি, বাকিগুলো এভাবে রেখেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।